Hey guys, আসসালামু আলাইকুম। আমি আগের ভিডিওতে বলেছিলাম পাতুরি রেসিপিটা শেয়ার করব। ওই দিন আমরা খিচুড়ি এবং পাতুরি বানিয়েছিলাম। খিচুড়ি দিয়ে পাতুরি খেতে খুবই ভালো লাগে। এই হচ্ছে পাতুরির মেইন আইটেম। এই যে আমি এখানে কদু পাতা নিয়েছি, এই পাতাগুলো অনেক বড় সাইজের, চাইলে আপনারা ছোট বা বড় নিতে পারেন। আমি একদম প্লেটের সাইজের কদু পাতা নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং মরিচ কুচি নিয়েছি। পাশে এখানে কাটা বেছে মাছ ভাজা নিয়েছি। এখানে যে কোনো টাইপের মাছ নিতে পারেন। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। 1 টেবিল চামচ লবণ দিয়েছি এবং ভালো করে মেখে নিচ্ছি। এই তো আমাদের পাতুরির পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন বড় করে কদু পাতাটা মেলে নিয়েছি এবং এর ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। এখন চারপাশ থেকে নিয়ে কদু পাতাটা ভালো করে ভাঁজ করে নিতে হবে। পাতুরিটা ভাঁজ করে টুথপিক দিয়ে আটকে নিচ্ছি। ঠিক একইভাবে আমি 5টা পাতুরি তৈরি করেছি। এখন পাতুরিগুলোকে তেলের মধ্যে একটি একটি করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই তো আমাদের পাতুরি একদম কমপ্লিট। এই তো দেখতেই পারছেন কত সুন্দর লাগছে খিচুড়ির সাথে পাতুরি এবং এক কাপ চা। দেখলেই যেন মনটা ভালো হয়ে যায় এবং খেলে তো কথাই নেই। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও এই খিচুড়ি দিয়ে পাতুরি রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার এই সিম্পল ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।